শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? সকলে আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল vlogger salma নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জানো তো বন্ধুরা, আজকেও বেশ রোদ ঝলমলে আবহাওয়া আছে। তো দেখো কলপাটটা কি সুন্দর শুকনো আছে। তো এই কয়েকদিন না বৃষ্টি হয় না, বেশ ভালো কি সুন্দর। তো কবে আবার বৃষ্টি হয় না, প্রচুর পরিমাণে আবার বৃষ্টি হবে, যেহেতু ভাদ্র মাস, এই বৃষ্টি এই রৌদ্র। তো যাই হোক, তো দেখো বন্ধুরা হচ্ছে সকাল সকাল আমি আমার কাজে লেগে পড়েছি। তো আজকে না একটু সকাল সকালেই উঠে পড়েছিলাম। তো কালকে জানো কোনো রান্না করার পর থেকে না কোনো আর বাসন মাজা হয়নি, তো সেই জন্য না প্রচুর পরিমাণে হচ্ছে বাসন হয়েছে। তো দেখো কড়াই, হাঁড়ি, বাসন, তারপরে গামলা প্রচুর হয়েছে। আমার মাম্মামের হচ্ছে টিফিন কৌটো, তো প্রচুর অনেক বাসন হয়ে গিয়েছে আজকে। তো আমার মাম্মাম আর ওর পাপা এখন তো হচ্ছে ঘরে শুয়ে আছে। তো আমি ভাবছি যে সকাল সকাল কাজ করে নিই, আর নইলে আমার মাম্মাম না একটু কান্নাকাটি করে যেহেতু, তো সেই জন্য না ও একা, আর মেন কথা কান্নাকাটি করার থেকেও না প্রচুর পরিমাণে পানি খেতে বেশি পছন্দ করে। তো আমি বাসন মাজলে না আমার সঙ্গে সঙ্গে কলে আসবে, এসে পাশে দাঁড়িয়ে থাকলে হবে না, ওই সামনাটা যেখানে করা আছে ওখানে দাঁড়িয়ে থাকবে। আর আমি ওই কলের পানি টানি, তো ওই পানি ঘেঁটবে, হাত দেবে, কিন্তু গা ভেজায় না হুট করে। যা যাই হোক ওই কলের পানি টেনে টেনে কাজ করি, আর ওই পানির ঝাপটা লেগে ও পুরোপুরি ভেজে যায়, ভিজে যায়। তো প্রচুর পরিমাণে না রাগ হয়, আর ছোটো বাচ্চা তো, আর ওই ভিজলে না শরীর খারাপ করে, জ্বর আসে, আমার প্রচুর ভয় লাগে। তো সেই জন্য আমি না বন্ধুরা ওকে সব সময় মানে পানি থেকে একটু দূরে রাখার চেষ্টাই করি। তো তবুও বাচ্চা নিয়ে তো কাজ করতে হয়, পানি ঘেটেও ঘেটেও ফেলে। তো যাই হোক, এখন এই আমার মাম্মাম এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তো তখন আমার মাম্মাম আমার কাছে আছে, ওই জন্য একটু আওয়াজ পাচ্ছ। তো আওয়াজটা না বন্ধুরা হচ্ছে ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো বন্ধুরা একটু সার্ফ আর পানি দিয়ে ভালোভাবে হচ্ছে বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিলে না সকাল সকাল বেশ কাজ করতে বেশ ভালো লাগে। আর জানো তো কি বন্ধুরা, যেদিন তো সকাল সকাল উঠি না সেদিন সকাল সকাল কাজ হয়ে যায়, তো বেশ ভালো, কি সুন্দর মনেও শান্তি লাগে। আর ঘর বাড়ি পরিপাটি গোছানো হলে না মনে প্রচুর পরিমাণে আমার শান্তি লাগে, প্রচুর ভালো লাগে। তো আজকে এখনও একটাও বাসি কাজ হয়নি, ওই সকাল এখন মনে হয় ঠিক সাড়ে ছটা মতন বাজে। তো সকাল সকাল উঠে পড়ে কাজ করতে না, এই সকাল থেকে কাজ শুরু করলে না বেশ দশটার মধ্যে রান্না টান্না করে সব হয়ে যায়। আমার মাম্মামের গা ধোয়ানো হয়ে যায়, আমাকে গা ধুয়ে দুই মাঝে একটু ঘুমানোর সময় পাই, একটু এডিটিং করতে হয়, যেহেতু এখন এডিটিংয়ের মানে কাজ থাকে, তো বেশ শুয়ে থাকতে বেশ ভালো লাগে। তো এই দুপুরবেলার এই ভ্যাপসা গরমের মধ্যে আর কাজ করতে হয় না। তো এই ক্যানটা জানো তো আমার মাম্মামের স্কুল থেকে খাবার দেয়, তো সেই ক্যান. তো জানো তো বন্ধুরা ওখানে না নাম লেখা আছে, যেহেতু একদিন না পাল্টে গিয়েছিল আমার মাম্মামের এই ক্যানটা।
আর হচ্ছে ক্যানটা হচ্ছে কি জানো তো, ক্যানটা ঠিক রয়েছে কিন্তু ক্যানটা ভাঙাচুরো অন্য লোকের, আর ডালাটা হয়ে ক্যানের এই ডালাটা হচ্ছে আমার মাম্মামের টিফিন কৌটোর ডালা দিয়েছিল। তো যাই হোক ভালোভাবে মেজে নিচ্ছি। তো আগে ওইগুলো সব মেজে নিয়েছি সার্ফ পানি দিয়ে, এখনও কড়া মাজা হয়নি, কারণ কী বলো তো কড়াই কড়াই না একটু তেল ছিটে ভাব থাকে, তো সেই জন্য কড়াইটা একটু লাস্টে মাজলে না ভালো হয়, শেষে মাজলে। তো দেখো হাঁড়িটাও মেজে নিচ্ছি, এই কড়াটা এইবারে হাঁড়িগুলো মেজে নিয়ে তারপরে কড়াটা মেজে নেব। যেহেতু তরকারি রান্না হয় আর একটু তেল ছিটে থাকে এই কড়াই, দেখবে কড়াই যতই মাজো তবুও তেল ছিটে থাকে। তো সেই জন্য সেই জন্য হচ্ছে আর মাছ ভাজা করা আমি আলাদা, যেহেতু এই কালো কড়াইটাই মাছ ভাজা করি, তো সেই জন্য এই কড়াইয়ের মাছ ভাজা করে না এই কড়াই রান্না করে রান্না, এই কড়াই যেহেতু সরপোষ নেই, তো সেই জন্য এই কড়াই রান্না করে আমি একটা হাঁড়িতে ঢেলে নিই, এই ছোট্ট হাঁড়িটাই ঢেলে নিই। তো ঢেলে নিই না বেশ ভালো, কি সুন্দর সবসময় পরিষ্কার পরিপাটি আর আর ও থাকে বেশ ভালো দেখায়, আর রেখে গুছিয়ে রাখলে না বেশ সুন্দর দেখায়। তো যে আসে না বেশ কি সুন্দর আমাদের ভাঙাচোরা ঘর বাড়ি, তো বলে বেশ গোছানো পরিপাটি সংসার, খুবই ভালো লাগে। তো এখন এই আমার মাম্মাম এখন আমার কাছে আছে, যেহেতু আমি বিকালবেলা করেই ভয়েস ওভার দিই, তো সেহেতু আমার মাম্মাম না এখন আমার কাছে আছে। তো আমাদের এখানে না প্রচুর পরিমাণে মশা, এত মশা তুলনা নেই। আর রাত্রেবেলা তোমার মাম্মাম হুট করে ঘুমাতে চায় না, ওই আমাদের সঙ্গেই ঘুমায়, ও যেহেতু আমাদের সঙ্গেই ঘুমায়। তো দেখো আমার বাসনগুলো ভালোভাবে মাজা হয়ে গিয়েছে, তো ভালোভাবে কল টেনে টেনে ধুয়ে নেবো। তো হচ্ছে আমার এখনও কলপাটটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়নি। তো আমাদের এই কলপাটের বস্তাগুলো দেখতে পাচ্ছি তো এখন ছিঁড়ে গিয়েছে অনেকটাই, মানে প্রচুর পরিমাণে হয় তার বর্ষা পেয়েছে ওই জন্য। তারপরে এবার আস্তে আস্তে আবার সব ঠিক হয়ে যাবে, ঠিক করেই নেব। তো দেখো বাসনগুলো ভালোভাবে মেজে নেব। তো আজকে বন্ধুরা জানো তো ভিডিওটা বেশ অনেক বড় হয়ে গিয়েছে, তো ক্ষমা শূন্য একটু ক্ষমা করে দিও, বেশ বড় ভিডিও করা হয়ে গিয়েছে। তো একটু ফুল ওয়াচ করো বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা দেখো ভালোভাবে কল টেনে টেনে ভালোভাবে মগ টকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো গামলায় বাসনগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে বড় বড় এই ফ্যান সরানো গামলা, তারপরে হচ্ছে কড়াই, হাঁড়িটা একটু বড় বড় সাইজের, তো তো যাই হোক খুব বড় না তবুও যা বড় সাইজের, আমার ওই গামলায় ধরবে না, তো সেহেতু সেই জন্য হচ্ছে এগুলো হচ্ছে বাইরে রেখে দিয়েছি, আর বাসনগুলো ওই গামলায় নিয়ে নিয়েছি। তো ভালোভাবে এইভাবে নিয়ে গেলে না বাসনগুলো আর পড়ে যায় না। তো বন্ধুরা হচ্ছে ও প্রথমে হচ্ছে এই দেখো আমার মাম্মামের জামা কাপড়, এই কটা জামা কাপড় ভালোভাবে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ভেবেছিলাম যে আজকে হয়তো জামা কাপড় কাচা হবে না, তো দেখি না পরে রোদ ঝলমলে আবহাওয়া পেয়ে বের হয়েছে, তো সেই জন্য হচ্ছে বেশ অনেক জামা কাপড় কেচেছিলাম। তো আজকে হচ্ছে বেডশিটটাও পাল্টে নিয়েছিলাম, তো সেগুলোও কেচে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো দেখো কি সুন্দর রৌদ্র বার হয়েছে, আর সবুজে সবুজ গ্রাম, মানে সবুজে সবুজ, বেশ ভালো, কি সুন্দর গ্রাম।
গ্রাম মানে হচ্ছে সবুজ, তো এরকম সবুজ গ্রামে কাজ করতে বেশ কার না ভালো লাগে। তো বেশ না এগুলো দেখলে না সকাল থেকে বেশ এনার্জি সহকারে কাজ করা যায়। তো তারপর হচ্ছে কালকে না পানি এনেছিলাম, সেই পানিগুলো হচ্ছে এখনও না মানে থলে থেকে নামানো হয়নি। তো দেখো থলে থেকে বার করে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর দেখো প্রচুর পরিমাণে খালি বোতল হয়ে গিয়েছে, তো এইসব বোতলগুলো না আবার থলেয় ভরে রেখে দিচ্ছি। তো জানো তো আমাদের এখানে টাইমের পানি সময় সময় আসে। আর আমি এই ভিডিও এডিটিং করে তারপর আমার মাম্মামকে খাইয়ে গুছিয়ে বাইরে বার হতে হতে তাহলে সে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, আর পানি চলে যায়। আমি গিয়ে হয়তো কোনো দিন অর্ধেক পানি পাই, কোনো দিন পানিই পাই না। আর সকালে যেহেতু কাজ থাকে প্রচুর পরিমাণে, আর এই ভিডিও কাজ করা থাকে, ওই জন্য আমার আমার আর পানি আনাই হয় না। তো তারপরে দেখো এই জানালার দিকে রেখে জানালার দিকে পর্দাটা সরিয়ে নিলাম। তারপরে হচ্ছে যে ওই বাসনগুলো এনেছিলাম মেজে সেগুলো হচ্ছে দেখো ওই এর র্যাকের সরি গামলার ভিতরে রেখে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রাখি। যেহেতু প্রচুর পরিমাণে টিকটিকি পটি করে আর পা আর হচ্ছে মাকড়সা ঘোরে, তো আমি ওই জন্য বাসন টাসনগুলো সবসময় চাপা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তারপরে আমার মামা আর ওর পাপা ঘরে আছে বলে আমি এখনও ঘর ঝাড় দিইনি। তো যাই হোক ঘরটা ঝাড় দিয়েছি, সরি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো ওই ড্রামটা না ফাঁকা আছে, তো আমার মাম্মাম কী করে, ও আমি রান্না করার সময় ঠিক চাগিয়ে চাগিয়ে নিয়ে খেলা করে। তো দেখো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছে, এখনও বাসি উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়নি। তো যাই হোক আস্তে আস্তে হবে, এখনও বিছানাও গোছানো হয়নি। তো প্রথমে হচ্ছে এই বাসনগুলো মেজে নিয়েছি, সেগুলো উপর করে নিয়ে এই বারান্দাটাও ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার সে আস্তে আস্তে হবে, তো উঠোনটাও ভালোভাবে ঝাড় দিয়ে নেবো। প্রথমে বাইরের কাজ করে নিলে না বেশ ভালো লাগে এখন, আর এই গরম পড়ছে তো সকাল সকাল বেশ কাজ করে নিলে বেশ ভালো লাগে। তো দেখো আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে আমার এই গ্যাসের এখানটাতে প্রতিদিন ধরো মোছা হয়, তো এখানটাতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি, ওই র্যাকের ওইটাও মুছে নিয়েছি। তো ভালোভাবে মুছে নিয়ে এখন এই পোটটা ঝাড় দিতে এসেছি। তো আমার হাজব্যান্ড আর ওর দেখো জুতো আছে, হচ্ছে ওর মা পাপা এখন শুয়ে আছে, সেই জন্য হচ্ছে আমার মামা আর পাপা শুয়ে আছে, তো সেই জন্য ওখানে জুতো আছে। তো দেখো ভালোভাবে আমি সব জামা কাপড় ধুলে ধুয়ে মেলে দিয়েছি। দেখো কী সুন্দর রৌদ্র বার হয়েছে, ধামাটা ওখানে নিয়ে এসেছি। আর আমার মামামের জন্য না এমনি আমি সবসময় এক বালতি পানি এনেই রেখে দিই, গুছিয়ে সবসময় পানি এনেই রেখে দিই। আমার মাম্মাম যেহেতু মানে ছোটো তো, আর পানি লাগে কখন কী করে তার ঠিক নেই, আমাদের কল তো ওইদিকে, আর ও একা থাকে, তো সেই জন্য সবসময় পানি এনে গুছিয়ে রেখে দিই। তো দেখো উঠানটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আর দেখো উঠানটা এই কদিন বৃষ্টি হয় না, কী সুন্দর শুকিয়ে গেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এইদিকে সুপারি গাছের গোড়ায় টোড়ায় দেখো মাটিগুলো পিটে পিটে সুন্দর করে দিয়েছে, কখনো পেটায় কখনো আবার আলগা করে দেয়, মানে ওনার ইচ্ছা মতন। গাছ প্রচুর যত্ন করে, সার দেয়, সবসময় গাছের যত্ন রাখে। বলছিলাম না এই গাছগুলোর বেশি বয়স নয়, বা গাছগুলো হচ্ছে দু তিন বছর মতন বয়স, তো প্রচুর পরিমাণে যত্ন করে করে কর না গাছগুলো হচ্ছে এত বড় বড় করে নিয়েছে। তো যাই হোক দেখো আমার উঠানটা ভালোভাবে পরিষ্কার করে পরিপাটি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো সেই টবে একটা একটা পাতাবাহার গাছ ছিল, তো টবের পাতাবাহার গাছটা হচ্ছে এই ওখানে মাটিতে লাগিয়ে দিয়েছে। ওই লাইনে না প্রচুর পরিমাণে পাতাবাহার গাছ আছে, মানে তিন দু তিন রকমের পাতাবাহার গাছ আছে আমাদের বাড়িতে। তো আর হচ্ছে অ্যালোভেরা গাছ দেখো ওখানে একটা টবে অ্যালোভেরা গাছ প্রচুর আছে।
তো অ্যালোভেরা গাছও আমাদের বাড়ি আরও ছিল, তো অনেক পচে গিয়েছে, যাওয়ার পরে এখনও বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ আছে, বেশ অনেক। তো দেখো ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি উঠানটা। সকাল সকাল না উঠান টুঠান পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো দেখায়, নিজের চোখে ভালো দেখায়, আর এমনি দেখবে কি সুন্দর দেখায়। তোমার রান্নাঘর থেকে দেখো এই সাইডটাও বেশ ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার রান্নাঘরটা কালকে গুছিয়েছিলাম, তো গোছানো আছে, আর নিচে না কিছু কাঠ আছে ভিজে ভিজে রৌদ্র দিতে হয়, আর ওই রান্না করবো বলে নিচে রেখে দিয়েছি ওগুলো। তো দেখো এদিকে কলপাড়ের এদিকে এই রাস্তাটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর দেখো কি সুন্দর রৌদ্র এসেছে এগুলো এগুলো তারপর কলপাটটাও ভালোভাবে ঝাড় দিয়ে নেবো। কলপাটটা বেশি ময়লা হয় না, যেহেতু এখন প্রতিদিন ঝাড় দেওয়া হয় আর পাতা পড়ে না, বুঝতে পেরেছো? তবুও ঝাড় দিই, যেহেতু বাসি কলপাট। আর ওই একটা কাগজ মতো দেখতে পাচ্ছি তো প্লাস্টিকটা, ওটা হচ্ছে সার্ফ আছে ওই প্লাস্টিক, ওই জন্য আমি ঝাড় দিয়ে রেখে ফেলে দিইনি, ওখানে অনেক সার্ফ আছে। তো তারপর হচ্ছে দেখো এনার্জি সহকারে সকালে একটার পর একটা কাজ করছি। আমার মাম্মামরা এখনও শুয়ে আছে। তো যাই হোক দেখো এই কাঠগুলো একটু একটু ভিজে যেগুলো সেগুলো এখনও রৌদ্র দিচ্ছি, রৌদ্র দিয়ে খড়খড় হবে আর বেশ উনুনে রান্না করতে। এখন রৌদ্র দিচ্ছি কেন বলো তো, এখন রান্না করিনি। আমার মাম্মাম বলছিলাম না প্রচুর পরিমাণে ধুলো মা মাখে, সেদিনকে একটু রান্নাঘর পরিষ্কার করেছি না, প্রচুর পরিমাণে ধুলো মেখেছে, তো সেই জন্য আমি এখন ওই জন্য দিইনি, তো একটু রৌদ্র দিয়ে রাখছি। তা একটু রৌদ্র এ হলে না আমি পরেই রান্না করব, উনানে গ্যাস শেষ হয়ে গেলে। তো দেখো তারপর হচ্ছে এই পুকুরে কাজ করার মজাই আলাদা। আগে না আমাদের এখানে একটা ঘাট ছিল, তো এই বিছানাটা ধুতে এসেছি। এখন এই আমার মাম্মামের জন্য না ঘাটটা বন্ধ করে দিয়েছি, যেহেতু ও ছোটো বাচ্চা আর ও পুকুরে নামবে আমাকে দেখা দেখি, ওই জন্য আমি পুকুরেই নামি, পুকুরে নামি না। তো দেখো তারপরে হচ্ছে বাইরের কাজগুলো সব গুছিয়ে হচ্ছে আমার মাম্মাম দেখো উঠে গিয়েছে, ওর পাপা এখন আজকের বাড়ি থাকতো, ওর পাপা এখন বাইরে আছে, আর আমি হচ্ছে আমার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি পরিষ্কার পরিপাটি করে। তো আজকে যেন বেডশিটটা একটু পাল্টাবো, কতদিন হয়ে গিয়েছে বেডশিটটা বেশ ময়লা হয়েছে, তো ওই জন্য মানে একটু পাল্টে দেবো। আর বাচ্চা রয়েছে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো দেখায়। তো ভালোভাবে প্রথমে চাদর টাদরগুলো গুছিয়ে বালিশ টালিশগুলো ভালো করে গুছিয়ে তারপরে হচ্ছে বেডশিটটা একটু পাল্টে নেবো। আর মামাম দেখো কী সুন্দর ঘোরাঘুরি করছে, ও বেশ ঘোরাঘুরি করে। আর ছোটো ছোটো মামা এই কাঁথাগুলো হচ্ছে মামামের ছোটো ছোটো কাঁথা, তো প্রতিদিন বিছায় না, মাঝে মধ্যে দরকার লাগে, তো তবুও পানির সময় না প্রচুর পরিমাণে কাঁথার দরকার লাগে। আমি যেহেতু প্যাম্পাস পরাই না, তো সেই জন্য না একটু কাঁথার প্রয়োজন হয় পানির সময়, মানে শুকাতে চায় না যেহেতু। আর আমাদের এই ছোট্ট ঘর বাড়ির মধ্যে আমাদের তিনজন থাকি, তিনজনের জামা কাপড় থালা বাসন খাওয়া দাওয়া মানে জিনিসপত্র প্রচুর হয়ে রয়েছে, তো একটু সমস্যাই হয়। তো দেখো প্লাস্টিকের উপরে তোষক আছে, তোষকের উপরে যেহেতু হিসু করে দেয় তো ছোটো বাচ্চা, তো সেহেতু প্লাস্টিক বিছিয়ে রাখি, তো প্লাস্টিকের উপরে না বেডশিট পাতলে থাকে না, তো সেই জন্য গুটিয়ে যায়, তো সেই জন্য একটা ক্যাথা বিছিয়ে রেখেছি। ক্যাথা বিছানোর পরে দেখো এই বেডশিটটা ভালোভাবে টান টান করে পেতে নিচ্ছি। তো একটু গুঁজে গুঁজে রাখলি না, আর ওই হচ্ছে বেডশিটের আমি ওই দুই দিকে গিঁট দিয়ে রাখি, তাহলে আর ওদিক থেকে সরে আসে না, নইলে না সরে আসে, প্লাস্টিক দেওয়া তো। আর তোষকের উপরে বেডশিট পাতলে একটুও সরে না, বেশ সুন্দর। আমি আগে পাততাম তো জানি, আমার মামাম যখন হয়নি, তো এখন তো মামাম আছে একটু হিঁচু করে দেয়, তো সেই জন্য ভালোভাবে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে। তো দেখো বালিশ টালিশগুলো ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
আর হচ্ছে গুছিয়ে পরিষ্কার করে দেখো কী সুন্দর দেখাচ্ছে। তো তারপর হচ্ছে আমি এগুলো অফ ক্যামেরায় ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন ঠিক সাড়ে নটা মতো বাজছে, কত জামা কাপড় কেচেছি। তো এগুলো তো আমার মামামের আগে কেচেছিলাম, তো এগুলো সব আমার হাজব্যান্ডের, এগুলো সব সার্ফ দিয়ে কেচেছি। এই বেডশিট, আমার ওড়না, তারপর হচ্ছে এগুলো আমার হাজব্যান্ডের জামা কাপড়। দেখো প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছি। তো তারপর আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, গিয়ে দেখো পাঙ্গাস ট্যাংরা মাছ এনেছে, আর হচ্ছে ঝিঙে এনেছে, আর হচ্ছে শাক এনেছে। তো প্রচুর খুশি, শাক দেখে তো প্রচুর খুশি। আমার শাকগুলো দেখে প্রচুর মানে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, প্রচুর জালি শাক, আর ঝিঙেগুলোও প্রচুর জালি, কিন্তু জানো কি একটু তেতো তেতো ভাব ছিল। তো যাই হোক দেখো শাকগুলো আমি এভাবে বেছে বেছে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তো আমি না এরকম করে শাক আমি সঙ্গে সঙ্গে কাটি না, আমি শাক ভালো করে বেছে নিই, পোকা থাকে, তারপর অনেক সময় পচা পচা পাতা থাকে, আমি সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে তারপর হচ্ছে রান্না করি। তো দেখো ভালোভাবে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে বেছে নিচ্ছি, যেহেতু চুল টুলও থাকতে পারে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে। দাঁড়া আমার মামাম দেখো বসে আছে, ওকে বলছি যে তুমি আলগা আছো, ক্যামেরার সামনে এসো না, ও তবুও জেদ করে করে ঠিক ক্যামেরার সামনে আসছে, কত বুঝিয়ে বুঝিয়ে তাই বাইরে রেখেছে। আর আমাদের এখানে না প্রচুর পরিমাণে ভ্যাবসা গরম পড়ছে এই ভাদ্র মাসে, আর সেহেতু কি জানো তো আমার মাম্মামের তো মানে জামা পরিয়ে রাখি না, এখন গরম পড়ছে তো গরমের মধ্যে আর বাড়ি কত জামা পরে থাকবে, পরাই, তবুও ওই জন্য আর জামা পরিয়ে রাখি না, এখন প্রচুর গরমে ঘাম হয় তো, তো সেই জন্য হচ্ছে আমার মামামেরও একটু আপডেলে বসেছি। তো ও কী করছে, চুপড়িটা উল্টে দিচ্ছে একবার, একবার দুষ্টু করছে, একবার শাক নিয়ে ছুটছে, ছোটো বাচ্চা তো ওর মতোই কাজ করে যাচ্ছে। কত বলি তবুও কানে কথা শোনে না, বাচ্চা মানুষ ওরকম করে করে ওকে নিয়ে। তো ও আর কার সঙ্গে খেলবে, ওর পাপা থাকলে, ওর পাপা কি কাজ করছিল মনে হয়, ও আমাদের রাস্তায় না প্রচুর পরিমাণে হচ্ছে আগাছা জন্মেছে, আর এই বর্ষাকালে প্রচুর মানে গাছপালা হয়ে উঠেছে, তো সেগুলো হচ্ছে মারার জন্য যে ঘাস মারার তেল দেওয়া হয় না, সেই তেলগুলো স্প্রে করছিলো, একটু রৌদ্র হচ্ছিলো তো ওদিকে ওর পাপা কাজ করছিলো বলে আমি হচ্ছে ও ওকে নিয়েই কাজ করছিলাম। তো ওকে নিয়ে এই প্রথমে শাকগুলো কুটেছি, তারপর ঝিঙে কুটেছিলাম। তো এইভাবে কাজ করতে করতে না বেশ ভালো লাগে। তো হচ্ছে দেখো আগে কিন্তু অনেক শাক কুটেছিলাম, তো যাই হোক শাকগুলো এখন এই কাটছি। আর শাক কাটতে না শাকগুলো ছিল প্রচুর জালি, আর শাকগুলো কি জানো প্রচুর নরম, আর সঙ্গে সঙ্গে মানে হচ্ছে গলে গিয়েছিলো, সিদ্ধ হয়ে গিয়েছিলো এক কথায়। তো দেখো বন্ধুরা ভালোভাবে কেটে কেটে পরিষ্কার কেটে কেটে নিচ্ছে। তো আর এই কি জানো তো মানে আজকে না পুরো সব কাজ করে গা ধুয়ে পুরো পরিপাটি হয়ে নিয়েছি, এইবারে শুধু রান্না করলে বেশ হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমার তো প্রচুর ভালো লাগে, সব কাজ করা হয়ে গেছে যেহেতু, আর কোনো সমস্যাই নেই। আমার মাম্মামকেও গা ধুয়ে নিয়েছি, আমার মাম্মাম এই কি একটু ঘুমের জন্য কাঁচ কান্না করছিলো, তো এখন কান্না করিনি। তো তারপরে দেখো আমার শাকগুলো বাছা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এই ঝিঙেগুলো কাটছি, ঝিঙেগুলো না প্রচুর জালি ছিল, কিন্তু কি জানো তো একটু তিতো ছিল, ওই জন্য এই এমনি ছোটো ছোটো করে হচ্ছে কাটছে। আর আমার হাজব্যান্ড কী কাটছে দেখেছো না, ও একটা কী এনে বেশ আমার বটির এ দিয়ে কাটছিলো, বটি দিয়ে। আমি ঠিক অত খেয়াল করিনি, তা যাই হোক তখন মনে ছিল, এখন আর খেয়াল নেই।
যেহেতু আগের দিন। তো যাই হোক হচ্ছে আমি ঝিঙেগুলো ভালোভাবে কেটে কেটে নিচ্ছি, ভালোভাবে কেটে নিচ্ছি। ঝিঙে আলু আজকে হচ্ছে রান্না করবো, ঝিঙে আলু মাছ, আর হচ্ছে ওই শাকটা ভাজা করব। তো আমার হাজব্যান্ড বলেছে যে আজকে ওই পাঙ্গাস ট্যাংরা দিয়ে রান্না করতে, তো যাই হোক সেই মাছ দিয়ে রান্না করবো। তো ঝিঙেগুলো হচ্ছে ভালোভাবে কেটে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর ঘর বাড়ি বেশ গোছানো, আর কাজ করতেও বেশ ভালো লাগছে। তো আজ শেষে আস্তে আস্তে আমার কিচেনটাও বেশ গুছিয়ে তুলবো চেষ্টা করছি বন্ধুরা, প্রচুর পরিমাণে চেষ্টা করছি। তোমরা আমার আমাকে সাপোর্ট করো, অনেক অনেক বেশি পাশে থাকো। অবশ্যই আস্তে আস্তে সব কিছু হয়ে উঠবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ ধরো এই অভাবের সংসারে এভাবেই চলছি, দিন আনা দিন খাওয়া সংসার যাই বলতে পারো। আমরা তো গ্রামের মানুষ, গ্রামে এইভাবেই সংসার করি। যেহেতু কোনো দিন হয়তো বাজার করা হয়, কোনো দিন বাজার হয় না, তো বাড়ি যা থাকে তাই নিয়েই সংসার করতে হয়, সেই সেইভাবে আমাদের খেতে হয়। তো যাই হোক ভালোভাবে দেখো কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, আমাকে অনেক সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমরা যদি আমার সাপোর্ট করো না, আমার একটা লাইক আসলে তো আমার মনে প্রচুর আনন্দ হয়। কমেন্ট পড়ি, আমার কমেন্টগুলো, তোমাদের কমেন্টগুলো না আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, প্রচুর ভালো লাগে একটা কমেন্টের জন্য। আর একটা কমেন্ট আসলে, একটা লাইক আসলে না আমার প্রচুর মনে আনন্দ জাগায়, নূতন ভিডিও করতে সহায়তা করে। একটা সাবস্ক্রাইব বাড়লে তো আরও আনন্দ হয়। তো দেখো বন্ধুরা এই ধীরে ধীরে হচ্ছে, ওইভাবেই হোক, শেষে আস্তে আস্তে তো সফলতা অবশ্যই একদিন না একদিন আসবে। চেষ্টা করলে যে কোনো কাজে চেষ্টাই তো সফল হয় অবশ্যই, যে কোনো কেউ সফল হতে পারে, অবশ্যই আমরা সফল হবো একদিন না একদিন চেষ্টা করলে। তো আমার মামাম দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে পাপা টাপা আছে কি, পাপা কোনো কাজ বলেছে সেই জন্য ও কাজ করতেছে। তো দেখো ওই আলাদায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এখন এই জিরে মরিচটা বেটে নিয়েছি। তো আজকে শুধু এই জিরে মরিচ বাটা দিয়েই রান্না করব। আর বাইরে দেখো কেমন রোদ, প্রচুর রোদ বাইরে। তো আমার শিলপাটা আমি যেহেতু গ্যাসে রান্না করি তো এখানেই রাখি, আর আমার রান্নাঘরে তো তেমন দরজা নেই, তো সেই জন্য হচ্ছে আমি শিলপাটাটা রান্নাঘরে রাখি না, এই গুছিয়ে গুছিয়ে রাখি, এখানেই রাখি, এখানেই কাজ করি, আবার এখানেই রান্না করি। তো দেখো ভালোভাবে আমার জিরো মরিচটা বাটা হয়ে গিয়েছে। তো দেখো মাছ ধুয়ে এনেছি, এবার সবজি টবজি কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন আদা রসুন বলছি সরি, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। তো দেখো আমার ভাতটা ফুটে উঠেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখো ওই কড়াই হচ্ছে একটা কড়া বসিয়েছি মাছ ভাজার জন্য, আর একটা হচ্ছে পেঁয়াজ আর তেল দিয়ে নিয়েছি, ওতে সবজি রান্না করব। তো দেখো বন্ধুরা সবজি ঢেলে দিয়েছি, আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। হচ্ছে এই কড়াটা এদিকে নিয়েছি কারণ মাছ ভাজবো, আর ওদিকে হচ্ছে এদিকে ওদিকে বড়, যেহেতু ওই কড়াটা বড় কড়া আর এই কড়াটা একটু ছোটো না, দেখতে অসুবিধা হয় ভিডিওয়, তো সেই জন্য ওইদিকে নিয়েছি। তো যাই হোক পরে আবার ফের ওইদিকেও নেবো, এরকম করে করে ভাজি। আর এই পাঙ্গাস মাছ না এত ফাটে, আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, তো আমি চাপা দিয়ে দিয়ে ভাজার চেষ্টা করি, আমার প্রচুর ভয় লাগে ফাট ফাটলে। দেখো আমি এই ঢাকা চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা আজকে না ক্যামেরাটা বেশ পরিষ্কার হয়েছে, তো আমার বিশাল ভালো লাগে পরিষ্কার, মানে কষ্ট করে যেহেতু ভিডিও বানাই তো আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ ভালো লাগে। তারপর হচ্ছে ভিডিও না ডিলেট হয়ে গেলে, একদিন ডিলেট হয়ে গিয়েছিলো তো প্রচুর কষ্ট হচ্ছিলো। তো দেখো আমার হাজব্যান্ডও আমার মাম্মামকে নিয়ে এসে কী বলছিল, মাছ দেখাচ্ছিলো। আমার মাম্মাম না মাছের মাম বলে, তো মনে হয় দেখাচ্ছিলো না কি বলছিলো, বলে আবার ফের আমি কী বলেছি চলে গিয়েছে। তো যাই হোক, তারপরে হচ্ছে পাশে বসে আছে ওরা, আর আমি হচ্ছে এই রান্না করছি। তো দেখো আমার মাম্মাম ওই ঘুরছে, ওর পাপা এদিকে বসে আছে। তো যাই হোক, দেখো ওর পাপা ওই যে প্লাস্টিকে কী করছে, কিছু একটা কাজ করছিল মনে হয়। তোমার মাম্মামকে ডাকছিল আবার। তো তারপর দেখো ঝিঙে ঝিঙেটা রান্না করছি। তো প্রতিদিন যেভাবেই রান্না করি সেভাবেই রান্না করছি। প্রথমে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে ঝিঙে কুটে রাখা ঝিঙে আর আলু দিয়েছি। দেওয়ার পরে একটু নুন দিয়েছি। নুন ঝিঙেতে না প্রচুর পরিমাণে পানি বার হয় জানো তো। তারপর হচ্ছে জিরে মরিচ বাটা দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়েছি। তো এমনি ঝিঙেতে প্রচুর পানি সিদ্ধ হয়ে যায়। তো দেখো এখন কষে গিয়ে কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এতে পানি অ্যাড করব। পানি অ্যাড করার পরে ঝোল হবে, তো এর মধ্যে কিছু পরিমাণে মাছ দিয়ে দেবো। তো মাছ দেওয়ার পরে হচ্ছে একটু মাখো মাখো হয়ে নামিয়ে নেবো। বেশ কী সুন্দর, বেশ খেতে দারুণ হয়েছিল। আর ওই হাঁড়িটায় দেখতে পাচ্ছ তো, যে বড় হাঁড়িটা, ওই হাঁড়িটা হচ্ছে এখন মাছ জাল দেওয়া আছে, মানে অনেকটা মাছ এনেছে, তো ওতে জাল দিয়ে রেখেছি। এভাবেই বুঝে শুনে সংসার চালাই যেহেতু। তো আর হচ্ছে আগে একটা হাঁড়ি ছিল ছোটো হাঁড়ি, তাতে হচ্ছে ওই একটু শাক সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো তারপর মাছ মাছ জাল দেওয়া হয়ে গিয়েছে, তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা একটু ফুটে উঠেছে, বেশ হয়ে গিয়েছে। আর হচ্ছে তারপরে এখন এই শাকটা একটু ভেজে নেবো। তো শাকটা আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো একটু ভেজে নিয়ে বা। আর এই এই কড়াটা না ভাজতে বেশ ভালো লাগে, একটু মাছ টাছ ভাজলে না প্রচুর পরিমাণে ওঠে আর ভালো লাগে। আর যে কড়াই না মাছ ভাজলে না ওঠে না, প্রচুর পরিমাণে রাগ ধরে, আমার তো প্রচুরই রাগ ধরে। কোনো মতে একটু ভেঙে গেলে না মাছ কীরকম একটা মনে মনে কষ্ট হয়, কেন মাছটা ভেঙে গিয়েছে। তো দেখো বন্ধুরা এখন এই শাকটা ভাজা হয়ে গিয়েছে, তো শাকটা ভেজে এখন তুলে নেওয়া। তো হচ্ছে ভাত, তারপরে ভাত খেয়ে নিয়েছিলাম। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। টাটা।